আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। একটা মজার কবিতা কিপটে বুড়ো, আমার লেখা, আজ তোমাদের শোনাব। নটবর খাটো কম, গায়ে তার পটকি, কাচানো ধুতি পরে, মাথাতে পাগড়ি, পায়ে দিয়ে নাগরা, মোচখানা চওড়া, ডান হাতে ঘড়ি পরে, কাঁটাটা যে ঘোরে না। খটমট হাটে যায় লাঠিখানা হাতে, পকেট নেই তাই মানিটাও হাতে। হাটখানা ঘুরে ঘুরে শাক কেনে সস্তায়, আলু পটলের দাম শুনে পিলেটা চমকায়। মুদির দোকানে ওল্টায় পাল্টায়, শেষমেশ দাম শুনে চোখ দুটো গোল্লায়। মাছ কেনে বেছে বেছে লেজা মুড়ো পাল্লায়, টাকা কড়ি দিতে গিয়ে হাতখানা কামড়ায়। নস্যির দোকানে মারে গিয়ে হ্যাচ্চি, মানিখানা পুরো ফাঁকা, বাকিতে দিবি কি? সিঙাড়া দেখে যে মন করে বায়না, ভেবে চিনতে বলে ফেলি, খান চারেক দে দেখি মচমচে সিঙাড়া। চোখ বুজে খেয়ে নি, পরে আর হবে কি? চুপচাপ বসে ভাবি 16 আনা ফন্দি, চাইলেই পয়সা মানিখানা ফাঁকাটি। আরে ও মশাই, পকেটে আছে কি? ফেলো না দুকড়ি। পকেট নেই যে, কাপড়ে হয়নি। তাহলে আজকের মতো আসি, টাটা।